দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই বিশেষ লাইভে স্বাগতম। আজকে আমি পাঁচটি পয়েন্টের উপরে কথা বলবো। আমি শুরুতেই পয়েন্টগুলি বলে নিচ্ছি, যাতে আপনাদের শেষ পর্যন্ত ধৈর্য ধরে শোনার ইচ্ছা জাগে এবং আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমত, নির্বাচনের নতুন এক পদ্ধতি প্রস্তাব করেছেন আল্লামা মামুনুল হক বা বাংলাদেশ খেলাফত মজলিস। 2 নম্বরে ফৌজদারি কার্যবিধির বেশ কিছু সংস্কার, এগুলি অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। 3 নম্বরে প্রথম আলোর ইসলাম বিদ্বেষ, আজকে তারা একটা ফিচার ছাপিয়েছে, একটি কলাম ছাপিয়েছে, সেই কলামের কিছু বক্তব্য খুবই উদ্দেশ্য প্রণোদিত এবং মূল বিষয়টাকে তারা হাস্যরসে পরিণত করেছে। 4 নম্বরে এই সরকার কতটা স্বচ্ছ এবং কতটা দুর্নীতিমুক্ত, এই বিষয়ে সামান্য কিঞ্চিত আলোচনা থাকবে। সাথে জাতিসংঘের অফিস আমাদের স্বার্থে কথাটা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব, তো এর উপরেও আমার কিছু আলোচনা থাকবে। এই পাঁচটা বিষয়ের উপরেই অল্প বিস্তর আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো প্রথম যে বিষয়টা, আমি যদি একটু আপনাদেরকে কালের কণ্ঠ থেকে একটু পড়ে শোনাই যে সাধারণ কিংবা পিআর নয়, অর্থাৎ এতদিন পর্যন্ত আমরা যে সাধারণ নির্বাচন চেয়ে দেখেছি বাংলাদেশে, আর নতুন আর একটা প্রস্তাব এসেছে পিআর, এই কোনোটাই নয়, আরেকটি নতুন নির্বাচন পদ্ধতির প্রস্তাব। এটা হচ্ছে কালের কণ্ঠের শিরোনাম। বিদ্যমান পদ্ধতি এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচন ব্যবস্থায় নানা দুর্বলতা তুলে ধরে নতুন নির্বাচন পদ্ধতির প্রস্তাব করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। দলটির উত্থাপন করা নতুন পদ্ধতির নাম মিক্সড মেম্বার পিআর, যার সংক্ষিপ্ত এমএমপি। আজ বৃহস্পতিবার রাজধানী ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে জনমতের প্রতিফলনের কার্যকর নির্বাচন ব্যবস্থা মিক্সড মেম্বার পিআর শীর্ষক এক গোলটেবিল বৈঠকে নতুন এ পদ্ধতি উপস্থাপন করা হয়। গোলটেবিলের আয়োজন করে বাংলাদেশ খেলাফত মজলিস। গোলটেবিল বৈঠকে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। তিনি দাবি করেন, সুষ্ঠু নির্বাচন ও সংসদে প্রকৃত ভোটের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে নতুন এই পদ্ধতি বেশি কার্যকর। পাশাপাশি বিদ্যমান নির্বাচন পদ্ধতি এবং পিআর পদ্ধতি নিয়ে বর্তমানে যে সংকট চলছে, নতুন এই পদ্ধতিতে সেই সংকটও নিরসন সম্ভব। অন্তর্বর্তী সরকারের কাছে সংস্কারের প্রস্তাব ও প্রাপ্তিতে বড় পার্থক্য আছে উল্লেখ করে মামুনুল হক বলেন, সরকার নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছে, কিন্তু অনেকের মধ্যে শঙ্কা রয়েছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন করতে যে প্রস্তুতি দরকার, আদৌ সরকারের সেটা কতটা রয়েছে। আমি বলতে চাই, পর্যাপ্ত সংস্কারের রূপরেখা সরকার ঘোষণা করুক এবং খুনিদের বিচার দৃশ্যমান করুক। এরপরই লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে সরকার একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা থাকলেও একসঙ্গে চলার মানসিকতা রয়েছে উল্লেখ করে মামুনুল হক বলেন, দেশ ও জাতির কল্যাণে জুলাই আগস্টের ঐক্যকে আমাদের রক্ষা করতে হবে। নির্বাচনী ও নির্বাচন ব্যবস্থা নিয়ে যে মতভেদ আছে সেখানে আমরা নিরসনের চেষ্টা করব। চলমান সংকটে আমাদের আজকের উত্থাপিত এমএমপি পন্থা সমস্যা সমাধান করবে বলে আমাদের বিশ্বাস। গোলটেবিলে মোটামুটি অনেক রাজনৈতিক দল এখানে ছিলেন। আমি পূর্ণটা পড়বো না, কারণ যেহেতু সংক্ষেপে করবো আমি আলোচনাটা, প্রত্যেকটা পয়েন্টে আমার কথা বলতে হবে, এই জন্য পূর্ণটা পড়লাম না। তবে এখানে অনেকগুলি দল ছিল, তবে আমি এখানে বিএনপির কোনো প্রতিনিধিকে পাইনি। যদি বিএনপির কোনো প্রতিনিধি এখানে থাকতেন তাহলে বিষয়টা আরো ভালো হতো। হয়তো বা দাওয়াত দিয়েছেন, আমি জানি না, বা দাওয়াত না দিয়ে থাকলে তাদের দাওয়াত দেওয়া উচিত ছিল, দাওয়াত দিয়ে থাকলে তারা আসেননি, তাদের আসা বা প্রতিনিধি পাঠানোটা দরকার ছিল, তাহলে আরো প্রাণবন্ত হতো এবং আরো ফলপ্রসূ হওয়ার সম্ভাবনা ছিল। এখন তাদের নতুন প্রস্তাবের মূল বক্তব্যটা কি? আল্লামা মামুনুল হকরা যেই প্রস্তাবনা পেশ করেছেন সেটা এরকম যে বর্তমান 300 আসন যেইভাবে নির্বাচন হয় এভাবেই হবে। এই প্রস্তাবনার দুটো অংশ থাকবে। প্রথম অংশে স্বাভাবিক পদ্ধতিতে 300 আসনে নির্বাচন হবে এবং এই 300 আসন থেকে যে যেই আসনে নির্বাচিত হবে সে সেই আসন থেকে এমপি নির্বাচিত হয়ে যাবেন, তাতে কোনো সমস্যা নেই। এরপরে যারা 151 বা 150-র উপরে সিট পাবেন, আসন পাবেন, এককভাবে কেউ পাইলে তারা সরকার গঠন করে ফেলবেন। তাতে মোটামুটি এই স্বাভাবিক যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া একেবারেই বলবৎ থাকতেছে, কোনো হস্তক্ষেপ করা হচ্ছে না। এবং সেই ক্ষেত্রে সরকার দুর্বল হওয়ারও কোনো সম্ভাবনা নেই। পিআরে যে সমস্যাটা হয়, এককভাবে কোনো দল সরকার গঠন করতে পারে না। তো এই পদ্ধতিতে, যেহেতু পুরানা পদ্ধতি এখানে রাখা হয়েছে, অতএব এইখানে সরকার আগের পদ্ধতিতেই থাকতেছে। সাথে তারা অ্যাড করেছে পিআরকে। কিভাবে? নিম্নকক্ষে আংশিক পিআর তারা প্রস্তাব করেছেন এভাবে যে সারা বাংলাদেশের মোট ভোটকে একসাথে গণনা করা হবে। যেই দল যত শতাংশ ভোট পাবে সেই দলের আসন যদি তত শতাংশ হয়ে যায়, তাহলে কোনো বক্তব্য তাদের ক্ষেত্রে আর কোনো নতুন কোনো বক্তব্য থাকবে না। বা যদি বেশি আসনও তারা পেয়ে যায়, তাহলেও তাদের আসন কমানো হবে না। যেমন সে ধরা হোক যে বিএনপি 180টা আসন পেয়েছে বা 200 আসন পেয়েছে, কিন্তু তারা ভোট পেয়েছে 40%। 40% ভোটের আনুপাতিক আসন হয় 120টা, কিন্তু তারা আসন পেয়েছে 200। তাহলে তাদের 200 আসন ঠিক থাকবে, আসন কমবে না এবং তারা সরকার গঠন করে ফেলবে। এখন কথা হচ্ছে যে অন্যান্য দল যে তারা বাকি 60% ভোট পেয়েছে, এই বাকি 60% যেই যেই দল পেয়েছে, প্রত্যেক দল তো এই 60% আসন তাদের নিশ্চিত করতে পারেনি। তখন যারা যতটুকু আসন কম পেয়েছে তাদেরকে কোটার ভিত্তিতে ততগুলি আসন বেশি দেওয়া হবে এবং সেটা সরকারের এই মানে সরকার গঠনে কোনো প্রভাব ফেলবে না বা সরকার গঠনের ক্ষেত্রে তারা কোনো সমস্যা তৈরি করতে পারবে না। তো এই পদ্ধতিটা হলে স্বভাবতই আমাদের সরকার গঠনেরও কোনো সমস্যা থাকবে না, সরকারও শক্তিশালী হবে, সাথে সকল জনগণের যে ভোটের প্রতিনিধি সেটাও নিশ্চিত করা যাবে। এই ক্ষেত্রে অবশ্য কোনো একজন দেখলাম সেখানে প্রস্তাব করেছে, এটা একটা দুর্বলতা হলো যে তখন সংসদের আসন কত হবে সেটা নিশ্চিত করে বলা যাবে না। তো এটা কোনো আহামরি সমস্যা না। আপনি যদি 500 আসন রাখেন সংসদের জন্য, সেক্ষেত্রে না 100, নাহলে 120, নাহলে 150 আসন বাড়বে। তো আগে তো আপনারা নারীদেরকে কোটা ভিত্তিক দিতেন, এখন আপনারা কোটা ভিত্তিক আপনাদেরকে দেওয়া হবে, আপনারা সেই কোটায় নারী আনবেন না কি আনবেন সেটা আপনাদের বিষয়। এবং সেটা এইভাবে করতে পারেন যে এই নির্বাচিত মোট ভোটের প্রাপ্তি অনুসারে তাদেরকে ওই বাকি কোটাটা দিয়ে দেওয়া হবে। যদি ধরা হোক যে যারা 200 আসন পেয়েছে কিন্তু 140, তারা টোটাল ভোট পেয়েছে 40%, তারা কোটায় আর কোনো নতুন করে কাউকে এমপি দিতে পারবে না। কিন্তু যারা আসন কম পেয়েছে ভোটের তুলনায়, কোনো দল 10% ভোট পেয়েছে কিন্তু আসন পেয়েছে 20টি, তখন তাদেরকে আরো 10টি আসন দিয়ে দেওয়া হবে। এইভাবে যদি হিসাব করে তাহলে দুটোটাকে সমন্বয় করা সম্ভব, কোনোটাকেই ফেলানো যাবে না। এবং কারো কথাই এমন না যে বিএনপি যখন বলতেছে আমরা এই নতুন এই পদ্ধতিতেই আমরা নির্বাচন করবো, তাদের এটাও থাকতেছে। আবার অন্যান্য দলগুলি চাচ্ছে, বিশেষ করে জামাত এবং ইসলামী আন্দোলন, যে আমরা পিআরে নির্বাচন চাই নিম্নকক্ষে, তাদের কথাগুলিও মোটামুটি থাকতেছে। দোনোটা বক্তব্য, দোনো পক্ষের মতামত এখানে থাকতেছে। এবং এইভাবে পর্যায়ক্রমে আমরা পিআরটাকে একটি পরীক্ষামূলক একটি ব্যবস্থা আমরা করতে পারি, অর্থাৎ পরবর্তীতে আমরা এই পিআরের আরো ভালো ভালো বিষয় নিয়ে যাচাই বাছাই করতে পারবো। এই হচ্ছে আল্লামা মামুনুল হক বা বাংলাদেশ খেলাফত মজলিসের আজকের প্রস্তাবের মূল বক্তব্য, এটাই আমি যতটুকু বুঝেছি। অতএব এই পদ্ধতিটা আমার কাছে আপাত দৃষ্টিতে খারাপ মনে হয় না। এরপরে আমার দ্বিতীয় পয়েন্ট ছিল হচ্ছে ফৌজদারি কার্যবিধি নিয়ে বেশ কিছু ইয়ে আসছে আমাদের। তো এই ফৌজদারি কার্যবিধিতে যেই পরিবর্তনগুলি আনা হয়েছে খুবই খুবই ফলপ্রসূ যদি সেগুলি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার তার ভেরিফাইড ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছে, আমি সেই স্ট্যাটাসটা একটু পড়তেছি। আইন মন্ত্রণালয়ের প্রস্তাবিত ফৌজদারি কার্যবিধি সংশোধন আইন 2025 আজ অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। এই আইন কার্যকরী হলে গ্রেফতার ও আটক নিয়ে মানুষের হয়রানি অনেক কমে যাবে, পুলিশের জবাবদিহিতা বাড়বে এবং বিচার কাজ দ্রুততর হবে।
এই আইনের উল্লেখযোগ্য দিকগুলো হচ্ছে, উল্লেখযোগ্য কিছু পয়েন্ট আনছে, সেগুলি অনেক অনেক ভালো। যেমন প্রথম আনছে, পুলিশকে পরিচয় প্রকাশ করে গ্রেফতার করতে হবে, যেটা আগে করতো না। রাত 12টা, 1টা, 2টা, 3টার সময় আসতো, কিন্তু পরিচয় দিত না, তুলে নিয়ে চলে যাইতো। এরপরে সে 3 মাস 6 মাস গায়েব থাকতো, অনেক সময় এক আজীবনের জন্য গায়েব থাকতো, সেভাবে তাকে হত্যা করে গুম করে ফেলতো। এই বিষয়টা অনেকটা কমে যাবে, আগেই তাকে তার পরিচয় দিতে হবে। এরপরে গ্রেফতার করলেই মেমোরেন্ডাম অফ অ্যারেস্ট পূরণ করতে হবে, অর্থাৎ একটা বিধিমালা থাকবে, গ্রেফতারের কিছু নীতিমালা থাকবে, এই নীতিমালা পুলিশকে পূরণ করতে হবে। গ্রেফতারকৃতের সব আইনি সুরক্ষা প্রতিপালিত হয়েছে কিনা মেমোরেন্ডাম অফ অ্যারেস্টে তার চেক লিস্ট পূরণ করতে হবে, যা গ্রেফতারকৃত ব্যক্তির সঙ্গে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থাপন করতে হবে। আগে যেমন আমরা একটা ফরওয়ার্ডিং পাঠাইতো থানা, এখন এই মেমোরেন্ডাম অফ অ্যারেস্ট এই লিস্টটাও পাঠাইতে হবে যে এখানে তারা কি কি ফলো করেছে, কি কি নীতিমালা এখানে অনুসরণ তারা করেছে। এরপরে 54 বলতে আমরা একটা ধারা জানি, 54 ধারা, কিন্তু আমরা 54 নামে চিনি, অর্থাৎ সন্দেহজনক যে কাউকে গ্রেফতার করার ক্ষমতা, এই ক্ষমতা কিছুটা কমিয়েছে। 54 ধারায় পুলিশের গ্রেফতার করার ক্ষমতা আবার অবারিত থাকছে না। কগনিজেবল অফেন্স অর্থাৎ আমলযোগ্য যে অপরাধ পুলিশের সামনে ঘটতে হবে বা পুলিশকে সন্তুষ্ট হতে হবে যে সে আমলযোগ্য কোনো অপরাধ করে থাকতে পারে, আগে যেটা ছিল না। এরপরে এবং সেই সন্তুষ্টির কারণ লিখতে হবে যে সে কেন সন্তুষ্টি হইল, এখানে গাঁজাখুরি কোনো বক্তব্য দেওয়া চলবে না। এরপরে 3 নম্বরে যে পয়েন্টটা উল্লেখ করেছে, গ্রেফতারের পর গ্রেফতারকৃতদের পরিবারকে যত দ্রুত সম্ভব, না হলে অন্তত 12 ঘন্টার ভিতরে জানাইতে হবে, 12 ঘন্টা ক্রস করতে পারবে না, এটা জানাইতেই হবে। এবং গ্রেফতারকৃত ব্যক্তিকে তার আইনজীবীর সঙ্গে সাক্ষাতের সুযোগ দিতে হবে। এরপরে গ্রেফতারকৃত ব্যক্তি বা রিমান্ডের পর আসামি অসুস্থ হলে, আহত হলে তাকে ডাক্তার কর্তৃক পরীক্ষা করাতে হবে, আহত কেন হলো সেই কারণ দর্শাইতে হবে। মোটামুটি একটা এখানে ই করা হয়েছে। এরপরে যে সংস্থায় গ্রেফতার করুক না কেন গ্রেফতারের তথ্য সংশ্লিষ্ট থানায় জিডি ভুক্ত করতে হবে। প্রত্যেক থানা ও জেলা মেট্রো পুলিশ হেডকোয়ার্টারে প্রতিদিন গ্রেফতারের তথ্য তালিকা প্রদর্শন করতে হবে। প্রত্যেক দিন আজকে এই জেলায় কতগুলি গ্রেফতার করা হয়েছে সব তথ্য এখানে প্রদর্শন করতে হবে। এটা একটা ভালো দিক। অর্থাৎ আপনি ফরিদপুর জেলার যে কোনো একজন নিখোঁজ হলে আপনি জেলাতে গিয়ে তাদের সেই প্রদর্শিত সেই চার্টটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার লোক কাঙ্ক্ষিত লোকটা গ্রেফতার হয়েছে কিনা, হইলে ফরিদপুরে কোন জেলা থেকে গ্রেফতার হয়েছে। এবং আপনি ফরিদপুর হয় নাই, আপনি ঢাকা জেলায় খোঁজ নেন, প্রত্যেকটা জেলায় খোঁজ নিলে আপনি নিশ্চিত হয়ে যেতে পারবেন যে আপনার এই লোকটি সে পুলিশ হেফাজতে আছে কিনা। এরপরে সাক্ষী ও ভিকটিমের সুরক্ষায় আদালত প্রয়োজনীয় আদেশ দিতে পারবে, আদালত সাক্ষীর প্রয়োজনীয় খরচ দিতে পারবে।
এক মামলায় পুলিশ রিমান্ডে কোনোভাবেই 15 দিনের বেশি দিতে পারবে না। মিথ্যা মামলা প্রমাণিত হলে বাধ্যতামূলক সাজা দিতে হবে, আগে বাধ্যতামূলক সাজা ছিল না। এবং এই ক্ষেত্রে অর্থদণ্ড বৃদ্ধি করে 1 লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। তার মানে এই যে পরিবর্তনগুলি, এগুলিও অবশ্যই আমাদের জন্য খুবই কার্যকরী এবং ফলপ্রসূ, যদি এগুলি বাস্তবায়ন করতে পারে এই সরকার এবং ভবিষ্যৎ সরকারগুলিও সেটা ফলো করতে পারে এবং এই আইনগুলি আরো নতুনত্ব কিভাবে আনা যায়, আরো জনগণের বান্ধব কিভাবে করা যায়, সেগুলি যদি আমরা কাজ করি তাহলে আমাদের অবশ্যই এখানে উত্তরণের সুযোগ রয়েছে এবং আমাদের ভালো পজিটিভলি কোনো বিষয় আমাদের সামনে আসারও সুযোগ ইনশাল্লাহ রয়েছে। এরপরে আমি যে পয়েন্টটা আপনাদের সামনে আনতে চাচ্ছি সেটা হচ্ছে প্রথম আলোর ইসলাম বিদ্বেষ। প্রথম আলো আমরা জানি সব সময় তারা শয়তানি কর্মকাণ্ড করে থাকে। গত ঈদের সময় তারা কুকুরের ছবি দিয়ে ঈদ মোবারক জানিয়েছিল। তো এই যে তাদের একটি মানে সব সময় ইসলামকে একেবারেই ছোট করা, আঘাত করা, হেয় করা, ঠিক আজকে তাদের একটি কলাম দেখেছি, যেই কলামের উপর একটি কার্টুন দিয়েছে, কার্টুনে চাঁদাবাজ সম্পর্কে লিখেছে, কলামটাও মূলত চাঁদাবাজের, এবং কলামে চারটি বিষয় উল্লেখ করা হয়েছে, যেটা হচ্ছে ক নিলে চাঁদা, মানে উনি যেভাবে বলেছেন ক নিলে চাঁদা, খ নিলে ডোনেশন, গ নিলে ইয়ানত, ঘ নিলে হাদিয়া। এবং ভিতরে আমি পড়ি নেই, কারণ আমার কাছে জঘন্য মনে হয়েছে তার এই লিড নিউজটা দেখে। সে যেভাবে এই চারটে ধাপ এনেছে এবং চারটেকে সে একত্রে মিলিয়েছে, তাতেই বোঝা যায় তার ইন্টেনশন খারাপ, ব্যাড ইন্টেনশনে সেই কলামটা লিখেছে। কেন বলছি? কারণ চাঁদা আর ইয়ানাত, চাঁদা আর হাদিয়া কোনো সময় এক না। আমরা সমাজে চাঁদা বলি কোনটা? দুটোটাকেই যদিও বাংলা আমরা চাঁদা বলি, যে চাঁদা রসিদ দিয়ে চাঁদা কাটে, 5-10 টাকা মসজিদে চাঁদা নেয়, চাঁদা রসিদ দিয়ে দেয়। তো এই যে মসজিদ মাদ্রাসার যে চাঁদা, যেটাকে আমরা আমাদের পরিভাষায় ইয়ানাত বা হাদিয়া বলে থাকি, এই ইয়ানাত এবং বর্তমান যেই চর্চিত চাঁদা, অর্থাৎ যেই চাঁদার বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়াচ্ছে, যেই চাঁদাবাজদের নিয়ে ব্যাপকভাবে মানে চাঁদাবাজি চলতেছে এবং ব্যাপক আকারে মানুষ কথা বলতেছে এবং মানুষের নাবিশ্বাস, সেই চাঁদাবাজি হচ্ছে জোরপূর্বক ভয় দেখিয়ে সোহাগের মতো হত্যা করে যেই চাঁদাবাজি করা হয় সেটা হচ্ছে চাঁদাবাজি। আর আমি কাউকে গিয়ে বললাম, ভাই আমরা একটা মাহফিল করবো, আপনি যা পারেন শরীক হন, সেই যা পারেনের ভিতরে কেউ 10 টাকা দিচ্ছে, কেউ 100 টাকা দিচ্ছে, কেউ 1000 টাকা দিচ্ছে, কেউ 1 লাখ টাকা দিচ্ছে, এবং কাউকে কোনো ভীতি প্রদর্শন করা হচ্ছে না, কাউকে জোর করা হচ্ছে না, কাউকে চাপিয়ে দেওয়া হচ্ছে না। এই চাঁদা আর আপনি ওই চাঁদাকে একসাথে এনে কটাক্ষ করবেন, ইসলামী যে শব্দগুলিকে আপনি আপনার মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করবেন, সেটা কোনোভাবেই কাম্য নয়। আমি মনে করি এই প্রথম আলোর এই বক্তব্যের জন্য মতিউর রহমান সাহেবের ক্ষমা চাওয়া উচিত, কারণ তারা বারবার ইসলামকে টার্গেট করে ইসলামকে আঘাত করছেন, ইসলামের বিপক্ষে দাঁড়াচ্ছেন, ইসলামকে হেয় করে কথা বলছেন, এগুলি বর্তমান বাংলাদেশে মেনে নেওয়া হবে না। স্পষ্ট বক্তব্য আমাদের যে বাংলাদেশের কোনো একটা প্রতিষ্ঠান, ইসলাম কেন, কোনো ধর্মকে আপনি আঘাত করে কথা বলতে পারবেন না। আপনি কি হিন্দুদের বিরুদ্ধে এই গরু খাওয়া নিয়ে কোনো রিপোর্ট করবেন বা কোনো হাসি মজাক করবেন? এটা সম্ভব? অসম্ভব। কারণ এটা তারা যেহেতু তারা এটাকে দেবতা মনে করে, তারা এটাকে সম্মানের মনে করে, অবশ্যই এই বিষয়টা নিয়ে তাদের সাথে হাসি মজাক করতে পারবেন না। অতএব ইসলামে যেই বিষয়টা খুবই সম্মানী, ইয়ানাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে আসছে এবং কিয়ামত পর্যন্ত এটা থাকবে। ইসলাম ইয়ানত দ্বারা খুবই শক্তিশালী। ইয়ানত এটা কোনো ক্রমেই আপনি এটাকে হাস্যরসে পরিণত করতে পারবেন না। হাদিয়ে দেওয়াও সুন্নাত, নেওয়াও সুন্নাত। হাদিয়ে দেয় কিভাবে? আপনাকে আমার ভালো লেগেছে, আপনাকে আমি কিছু একটা গিফট করলাম, হাদিয়ে দিলাম, সেটা হচ্ছে হাদিয়া। কোনো কিছু আশা ছাড়া, আপনার থেকে কোনো পদ পাবো, পদবি পাবো বা কোনো অর্থবিত্ত পাবো বা কোনো একটা কিছু পাবো, এরকম কোনো আশা ছাড়া স্বাভাবিক প্রক্রিয়ায় মানুষ দিনের কাজে হোক বা যে কোনো কাজে হোক কাউকে খুশি হয়ে কোনো কিছু গিফট করাকেই হাদিয়া বলা হয়। আপনি এই হাদিয়া শব্দ, আপনি এই ইয়ানত শব্দ, এগুলিকে নিয়ে তো এত চুলকানি কেন আপনার? আপনার এই চুলকানির ব্যাখ্যা আপনাকে দিতে হবে, কেন এই চুলকানি আসলো, এবং এই জন্য আপনাকে বিনা শর্তে আপনাকে মুসলিম উম্মার কাছে ক্ষমা চাইতে হবে এবং এগুলি ফলাও করে সেগুলি আপনাদের প্রথম পেজে আমরা কামনা করি যে আপনার প্রথম পেজে এই ভুলের জন্য আপনারা ক্ষমা চাইবেন। এরপরে বক্তব্য 4 নম্বরে আরো ছোট করে বলছি, সেটা হচ্ছে এই সরকার কতটা স্বচ্ছ এবং কতটা দুর্নীতিমুক্ত। আমরা এই সরকারের শুরু থেকেই সরকারের পক্ষে আছি, সরকারের যতভাবে সাপোর্ট করা যায় এখন অবধি করছি। কিন্তু একটা বিষয় আমরা শুরুতেও বলেছিলাম যে যেই সরকারই আসবে, সরকারে যারাই দায়িত্বশীল আসবে, প্রত্যেকের একেবারে কত টাকা গচ্ছিত আছে, কত টাকার সম্পদ আছে, সব সে ওপেনলি মানুষের কাছে প্রকাশ করবে। কারণ এই 5 বছর পরে সে কি করলো বা 2 বছর দায়িত্ব শেষ করার পরে সে কত টাকার সম্পদ হলো, তখন আমরা জাস্টিফাই করতে পারবো, আমরা সেটা পরীক্ষা নিরীক্ষা করতে পারবো। আজকে যদি আপনি 1 টাকারও সম্পদ নাই, আপনি কোটা ভিত্তিক তো এসেছেন, দেখতেই আছি ডক্টর ইউনূস সাহেবের কোটায় অনেকেই এসেছেন এই উপদেষ্টা পরিষদে। আপনি কোটায় এসে আপনি যখন 1.5 বছর 2 বছর পরে এখান থেকে যাবেন, কোটি কোটি টাকা সম্পদ বানাইলেন, কিভাবে বানাইলেন, এই জবাবদিহি আপনাকে আমরা কেমনে করব? আপনি আমাদের জবাবদিহির ঊর্ধ্বে নন। ডক্টর ইউনূস স্যারকেও বলবো যে আপনিও আমাদের জবাবদিহির ঊর্ধ্বে নন। আপনি রাষ্ট্রের সেবক, আপনার যতগুলি সদস্য রয়েছেন সকলে রাষ্ট্রের সেবক। রাষ্ট্রের কাছে আপনাদের স্বচ্ছতা স্পষ্ট করতে হবে। আপনাদের ঢোকার সময় কার কয় টাকা ব্যালেন্স ছিল একেবারে ওপেনলি সেগুলি প্রকাশ করতে হবে এবং অনতিবিলম্বে এই কাজটা আপনারা করবেন। আমার আহ্বান যে অনতিবিলম্বে আপনারা আপনাদের এই কাজটা করবেন, যে প্রত্যেকটা মানুষের জানার অধিকার আছে আপনারা কতটা স্বাবলম্বী ছিলেন এবং আপনারা ক্ষমতা শেষে আপনারা কতটা স্বাবলম্বী হয়েছেন। অতএব তখন আমরা বুঝতে পারবো আপনারা দুর্নীতি করেছেন কি করেননি, আপনারা স্বচ্ছ ছিলেন কি ছিলেন না, আপনারা কতটা অসৎ না কতটা সৎ, এই বিষয়টা তখন স্পষ্ট হয়ে যাবে। সর্বশেষ পয়েন্টে আমি শেষ করে দিচ্ছি 2-1 মিনিটে।
সেটা হচ্ছে জাতিসংঘের অফিস আমাদের স্বার্থে, বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব। তৌহিদ সাহেবের শুরু থেকেই বেশ কিছু বিতর্কিত কাজ ছিল, ভারত বিষয়ে তার বিতর্কিত কিছু কাজ ছিল, এবং এখন সে যেটা বলছেন, আমার মনে হচ্ছে এই বাংলাদেশ তার বাবার জমিদারি, তার বাংলাদেশটা বাবার তালুক, যেটা আমরা তালুক বলে থাকি। কোনো ক্রমেই সেটা মনে করবেন না। আপনাদেরকে ওইখানে বসিয়েছি আমরা জনতা, সাধারণ জনগণ। আমাদের ম্যান্ডেট ছাড়া, আমাদের ছাড়া, অনুমতি ছাড়া, অনুমোদন ছাড়া আপনারা কোনো দুঃখিত, আমার চার্জটা শেষ হয়ে গেছে অনাকাঙ্ক্ষিতভাবে। এরপরেও আমি সাউন্ড সমস্যা হলেও শেষ করে দিচ্ছি। যে উপদেষ্টারা যে এত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত তারা নিচ্ছেন, আপনারা কি এই বাংলাদেশটাকে আপনাদের বাবাদের সম্পদ মনে করেন, বাবাদের তালুক মনে করতেছেন, পৈতৃক সম্পত্তি মনে করতেছেন? এটা মনে করিয়েন না। আপনাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছি, আমাদের অনুমোদন ছাড়া কোনো কাজ আপনারা করবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ। যদি করেন তাহলে সোজা আঙ্গুলে ঘি না উঠলে কিন্তু আঙ্গুল বাঁকা করতে বাধ্য হব আমরা ইনশাল্লাহ। আমরা আপনাদের গোলাম নই, আমরা এই রাষ্ট্রের মালিক। আমাদের অনুমতি ছাড়া আপনারা বড় কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। অতএব এই জাতিসংঘের অফিস বাংলাদেশে হবে কি হবে না, এই সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনারা না। আজকে ওলামা একরাম বারবার এটার বিপক্ষে কথা বলতেছে। কোন আলেমদের সাথে আপনারা বসেছেন? কারো সাথেই আপনারা বসেননি। অতএব আপনাদেরকে আহ্বান করব, আবারও বলছি, আমি সর্বশেষবারের মতো বলছি যে আপনারা দ্রুততার সাথে এই হেফাজত ইসলাম এবং ইসলামিক যতগুলি দল আছে প্রত্যেকটা দলের সাথে বসে আপনারা তাদের কথা শুনেন যে তারা কেন ভেটো দিচ্ছে, তারা কেন এই অফিস বাংলাদেশে খুলতে বিরোধিতা করতেছে, তাদের বক্তব্য নিয়ে তারপরে আশা করি আপনারা এই কাজটি করবেন কি করবেন না পরে সিদ্ধান্ত নেবেন, আপনারা ফাইনাল সিদ্ধান্ত নিতে পারেন না। তো আজকে যেহেতু আমার চার্জ শেষ হয়ে গেছে, এজন্য আমি সাউন্ড সমস্যা হচ্ছে, কথা আর বাড়াইলাম না। আজকের মধ্যে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন সময় শেষ হয়েছে? একটু আগে একটু চেক করলাম।